একটা মাত্র মেয়ে বাবা, আর মেয়ে নাই বাবা আমার। আমি বাবা ওকে ধুয়ে আমি খালি তো ঘরটা মুছে দিয়ে আসলাম বাবা। আমি আইসে দেখি মেয়ে বাড়িতে নেই। আমি ওর মাসি কয় যে এক্ষুনি গেল, কেমন করে এত দূরে আসলো বাবা।
দিনহাটা কলেজ ক্যাম্পাসের পুকুরে উদ্ধার এক মহিলার মৃতদেহ, ঘটনায় হইচই। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এক মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা কলেজ ক্যাম্পাস চত্বরে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
ঘটনায় বিবরণে জানা গেছে, বুধবার দুপুরে 2:30 নাগাদ স্থানীয় এলাকার এক ব্যক্তি সংশ্লিষ্ট পুকুরে জল নিয়ে এসে দেখেন একটি মৃতদেহ ভাসছে। সেই খবর চাউর হতেই ভিড় জমায় স্থানীয় মানুষজন এবং কলেজ চত্বরে থাকা অনেকেই। জানা গিয়েছে, ভাসমান অবস্থায় যে মৃতদেহ উদ্ধার হয়েছে তার নাম পায়েল দেবনাথ, বাড়ি অপূর্ব পার্ক এলাকায়। পায়েল মা জানায়, তিনি অন্যের বাড়িতে কাজ করেন। তার এক ছেলে এক মেয়ে, মেয়ে বড়। মেয়েকে বাড়িতে রেখে এদিন তিনি কাজ করতে গেছিলেন। দেখেন মেয়ে বাড়িতে। এরপরে খোঁজাখুঁজি, তারপরে শুনতে পারেন মেয়ের দেহ জলে ভাসছে। কিভাবে এই ঘটনা ঘটলো তা নিয়ে অবাক সকলেই। ঘটনায় যেমন শোকের ছায়া নেমে এসেছে, তেমনি রহস্যের দানা বাঁধছে।
কখন দেখছেন?
প্রত্যক্ষদর্শী কবির উদ্দিন মিয়া জানান, জল নিতে এসেছিলাম, এসে দেখি মৃতদেহ ভাসছে। কি হয়েছে আমরা কিছুই বুঝতে পারছি না। ঘটনার খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে কলেজ চত্বরে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। দুপুর 2:30টার সময় ভূগোল বিভাগের একটি অনুষ্ঠানে ছিলাম। এক ছাত্র গিয়ে আমাকে পুকুরে কিছু ভাসছে বলে জানায়। এসে দেখতে পারলাম যে ডেড বডির মতো কিছু রয়েছে। আমরা থানায় খবর দিই, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ ছিল, দেখো না, অনেক যত্ন করে রাখছি বাবা। আমি কাজ করি লোকের বাড়ি, ও পড়াশুনো করে, ওর পড়াশুনো করে মাস্টার ওকে বাড়ি করে দিচ্ছে পড়াশোনার জন্য, ওখানে থাকে। আমি বলছি মা তুই বাড়িতে থাক, আমি চট করে একটা খালি ঘরটা মুছে দিয়ে আসি। একটু আগে আমি বাবা ওকে ধুয়ে আমি খালি তো ঘরটা মুছে দিয়ে আসলাম বাবা। আমি আইসে দেখি মেয়ে বাড়িতে নেই, আমি খুঁজতে তখন আমি কালীমা দেখো
না না, ঠিক আছে, বাড়িতে কেউ থাকে না, বাড়িতে কেউ দেখে দেখার মতো।
বাড়িতে ওর মাসি ছিল, ওর মাসি কয় যে এক্ষুনি গেল, কেমন করে এত দূরে আসলো বাবা। আমার একটা মাত্র মেয়ে বাবা, আর মেয়ে নাই বাবা আমার। বাবা আমার মেয়ে বড়, আমার ছেলে ছোট বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো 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 আসো।
ও বাবা, ও।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।
এই নামতেছিলাম ওই জল নেবার জন্য, তাতে দেখি ডেড বডি।
কখন দেখছেন?
এই এখন
কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ আমরা কি বুঝবো? এখন ওই লেবার ফার্স্টে দেখছে ওই দুইটা,
কি নাম? কি নাম আপনার?
কবিরুদ্দিন মিয়া।
কোথায় হয়েছে ঘটনাটা?
কি জানি,
না না, এই জায়গাটা কোনটা, কোন জায়গা এটা?
এটা কলেজ।
কলেজের গ্রাউন্ডে একটি পুকুরে একটা মৃতদেহ পাওয়া গেছে একটি মেয়ের। এ বিষয়ে যদি জানান কিছু।
এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। প্রায় অনুমানিক 2:30টার সময় আমি ভূগোল বিভাগের একটি অনুষ্ঠানে ছিলাম। সেখানে একজন ছাত্র আমাকে গিয়ে বলে যে পুকুরের পূর্ব দিকের দিঘিটিতে একটু ডেড বডির মতো দেখা যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং দেখে আমিও প্রথমে বুঝতে পারি না সেটা আদৌ ডেড বডি না পুতুল। তো আমরা সঙ্গে সঙ্গে দিনহাটা থানায় খবর করি, সেখান থেকে টাউনবাবু আসেন, তারা এসে তদন্ত করছেন। আমরা বিস্তারিত পরে জানতে পারি।
কি নাম মেয়ের আপনার?
আমার মেয়ের নাম পায়েল দেবনাথ বাবা।
কবে থেকে নিখোঁজ?
নিখোঁজ না, একটু আগে দাদা, একটু আগে, এই আধা ঘন্টা হইলো। হ্যাঁ, মানসিক রোগ ছিল। হ্যাঁ, মির্গি ব্যারাম। হ্যাঁ, অনেকদিন চিকিৎসা করছি, 30 বছর বয়স।
মানে আজকেও বাড়িতে ছিল?
আজকে একটু আগেও ছিল দাদা, সকাল থেকে।
কোথায় বাড়ি আপনাদের?
এই যে এইখানে বাড়ি। ভগবান, আমার কপালটাই ভাঙলো রে।